আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি Europe যাইতেছি, এটা ডিটেলস আমি কিভাবে শুরু করছি আর আমি প্রবাস জীবন আজকে আঠারো বছর শেষ করলাম, আর দুদিন পরে আমি বাংলাদেশ চলে যাইতেছি। সো বাংলাদেশ থেকে কীভাবে রোমানিয়া যাবো, আবার মালয়েশিয়া থেকে কীভাবে আমি প্রসেসিং করছি, এইসব ব্যাপারে আমার মামা আমাকে জিজ্ঞাসা করব। তো আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি, যাতে আপনারা নেক্সট টাইম কোনো Europe এর জন্য যদি আপনারা প্রসেসিং করেন, এই ভিডিওটা দেখলে আপনাদের উপকার হবে। আর মামা বলেন কি করবেন?
মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মামা, আপনি যখন এই মালয়েশিয়া আসছেন তখন আপনার বয়স কত ছিল?
মামা, যখন আমি মালয়েশিয়া আছি দুই হাজার সাত সালে, তখন আমার বয়স একটা বেশি একটা না, আমি ক্লাস সিক্সে পড়ি তখন। তো আনুমানিক যখন আমার পাসপোর্টটা বানানো হয়, আমার মামা পাসপোর্টটা বানায় দুই হাজার ছয় পাসপোর্টটা বানায়, দুই হাজার সাতে মালয়েশিয়া ঢুকছি। তো দুই হাজার ছয়ে আমার বয়স ছিল তেরো বছর মনে হয়, আনুমানিক তেরো বছর হইব, কিন্তু তেরো বছর তার পাসপোর্টটা দেয় না। তো তখন মামায় লোক দইরা কিছু টাকা বাড়াইয়া এবার আমার একুশ বছরের পাসপোর্টটা বানায়। তো যখন আমি দুই হাজার সাতে মালয়েশিয়া ঢুকি, তখন আঠারো বা উনিশ সালে ইয়া ঢুকায়, লোক ঢুকায়, আর নিচে এলে আর ঢুকায় না। তো আমার মামা একুশ বছর ঢুকাইছে, একুশ বছর বানাইছে পাসপোর্টটারে। তো আজকে আমার দুই পাসপোর্ট অনুযায়ী ইয়া করে হিসাব করে আমার বয়স, বর্তমানে আমার বয়স হলো বিয়াল্লিশ, কিন্তু আমার বয়স বিয়াল্লিশ না, আমার বয়স একত্রিশ মাত্র, একত্রিশ মাত্র চলতেছে, ঠিক আছে।
বিয়াল্লিশ বছর। আপনার এরকম বোঝা যায় না। হ্যাঁ, এরকমই লাগে।
তো দুই হাজার চোদ্দ, দুই হাজার সাতে হইলে আমার বয়স আসলে চোদ্দ বছর, চোদ্দ বছরে আমি মালয়েশিয়া ঢুকি।
হ্যাঁ, চোদ্দ বছর ছিল মালয়েশিয়া ঢুকছে। আচ্ছা, মালয়েশিয়া যে হ্যাস্টার কোম্পানিতে, এই কোম্পানিতে ইন কোম্পানি নামাইছেন না অন্য লাইন কোম্পানি নামাইছেন?
না, আমার মামা যখন, মামাই এই কোম্পানির সুপারভাইজার, হ্যাশটা গ্রুপ অফ কোম্পানির সুপারভাইজার। তো যখন দুই হাজার ছয়ে মামা কোরিংটা পায়, তো দুই হাজার সাতে আমাদের তো মালয়েশিয়ায় ঢুকায়, মেন পর টেন পর সব কিছু কইরা। সো মামাই যে কোম্পানিতে কাজ করছে, আমরা এই কোম্পানিতে আইনা ঢুকাইছে, দুই হ্যাশটা গ্রুপ অফ কোম্পানির ভিতরে আইনা আমাদের ঢুকাইছে। আজকে দীর্ঘ আঠারো বছর এক মাস পঁচিশ দিন চলতেছে আমার। তো আজকে আঠারো বছর এক মাস পঁচিশ দিন আমি একই কোম্পানি, একই প্লেস,
তাহলে মানে আপনি আঠারো মাস, আঠারো বছর এক মাস একই কোম্পানিতে আছেন।
হ্যাঁ একই কোম্পানি।
ও
ইনশাল্লাহ আল্লাহ যতদিন রাখছিল, রিজিক যতদিন আমার এখানে আসছিল।
আচ্ছা মামা, আরেকটা আরেকটা জিনিস আরেকটা জিনিস আমরা জানতে চাই, আপনি যে Europe এর লাইন করতেছেন, Europe এ কি আপনি চেষ্টা নিজের চেষ্টায় যাইতেছেন না কোনো দালালের মাধ্যমে যাইতেছেন না কোনো লোক ধরে আপনারা মানে কেউ লোক আছে বা এরকম নাকি না, এটা যদি আপনার কাছে জানাইতেন একটু ভালো হতো।
হ্যাঁ, এটা এটা ভালো একটা প্রশ্ন। আমি যখন প্রসেসিং করি দুই হাজার বিশ সালে আমি প্রসেসিং করছিলাম ইটালির জন্য।
ইটালি বিশে, দুই হাজার বিশে।
ইটালির জন্য যখন করোনা যখন করোনা ছিল তখন আমি দুই হাজার বিশে ইটালির জন্য প্রসেসিং করি, কিন্তু আমি ব্যর্থ হই। দুইবার তিনবার একা একাটা না, দুইবার তিনবার আমি প্রসেসিং করছিলাম।
লাস্টে দুই হাজার তেইশ সালে আমি স্পন্সরে দিছিলাম ইটালির জন্য। স্পন্সর আমার ইটালি আমার আত্মীয় স্বজন আছিল, আমার ভাইরা আছিল, আমার দুইজন ভাইরা আছিল আর কি, তাদের ইয়াতেই ইয়া ইয়া দিছিলাম। সো আমি সাকসেস হতে পারি নাই। যখন আমি নেট ঘাটাঘাটি করি, নেট ঘাটাঘাটি করার পরে আমি একজন ইয়া পাই, ভালো একটা বিশ্বস্ত একটা লোক পাই নেটের ভিতরে, তো সাইফুল মজুমদার নাম। তো হ্যাঁ, অনেক লোক বলে Europe পাঠাইছে। তো হ্যাঁ, ভিডিও দেখিয়া এরপর আমি নিজে নিজে অনলাইনে প্রসেসিং করি, ওদের সাথে যোগাযোগ করি কিভাবে কিভাবে আপনার পাসপোর্ট দেওয়া লাগবো, কত টাকা দিতে হবে, কি আসি বিষয়, তো প্রথম পাসপোর্টের সাথে কত টাকা দিতে হবে, এইরকম আজকে দুই হাজার চব্বিশ সালের সাতাইশ ফেব্রুয়ারি আমি পাসপোর্ট জমা দিই তাদের কাছে। আর আমার যখন টাকা জমা দিই তখন মার্চের ফার্স্ট তারিখে আমি টাকা জমা দিই তাদের কাছে, তখন আমার প্রসেসিং শুরু হয়ে গেছে।
এটা দুই হাজার তেইশে চব্বিশে বুঝলাম যে আপনি যে ভিসা যে প্রসেসিং করছেন বা ভিসা কিভাবে কি করছেন বা পাসপোর্ট কিভাবে দিছেন, এই মালয়েশিয়া থেকে Europe যাওয়াটা যদি আমার কাছে একটু খোলা বলতেন, আমরাও একটু সহযোগিতা হইতো, দর্শকরাও দেখতো, দর্শকরাও বুঝতো তারা কিভাবে কিভাবে মানুষের চেষ্টা করলে কিভাবে উপায় হয় বা কিভাবে এটা মাধ্যমে যাইবেন, আপনি কিভাবে কি করছেন, তাদের সাথে যদি আপনি খুললা বলতেন দর্শকের একটু সহযোগিতা হইতো, তারাও একটু সাহস পাইতো যাওয়ার জন্য।
হ্যাঁ, দুই হাজার চব্বিশ এটা। হুম হুম। দক্ষতায় মনে হয় আমি নিজে সবকিছু বিচারে বার করছি। আমি কোনো দালালও ধরি নাই, না কোনো এজেন্টও ধরি নাই, ঠিক আছে। যখন আমি এখন যখন যার সাথে কাজ করতেছি তেও একটা এজেন্ট, কিন্তু আমাকে অন্য কেউ আইনা দিছে না এজেন্টারে, আমি নিজে অনলাইনে বার করছি, ঠিক আছে,
হুম মানে সবকিছুই আপনার যা আছে সব আপনার মেধা শক্তি, আপনি ইয়া চেষ্টা চালিয়ে আপনি এতটুকু আগে যাইতেছেন।
আমার মেধা শক্তি, ঠিক আছে, হ্যাঁ, চেষ্টা চালিয়ে আমি এটা করছি। তো দুই হাজার বিশ সালের থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আমি চেষ্টা করতে করতে আজকে আমি সফল। তো মালয়েশিয়ার থেকে কিভাবে প্রসেসিং, মালয়েশিয়ার থেকে প্রসেসিং করা অনেক সহজ। কে লেগা আজকে দীর্ঘ আমি আঠারো বছর যে আমি কাম করতেছি, এটা আমার স্কেল, এটা আমার কাজের একটা স্কেল আছে। আর বাংলাদেশ থেকে যে জমা দিব তার কোনো কোনো স্কেল নাই, তার কোনো কাজের কোনো ইয়া নাই, এ দক্ষতা নাই।
অবশ্যই দক্ষতা না, আপনি তাহলে আপনি কাজের দক্ষতা দিকে দিয়া ওই জায়গায় যাওয়ার মতো ইয়া করছেন,
হ্যাঁ, আমি মনে করি যে যেই Europe এর জন্য লাইন দেয় তে হয় কাজের দক্ষতা বা এক্সপিরিয়েন্স লাগবে। যদি আপনার যদি মালয়েশিয়ার থেকে আপনি ইয়া দেন, এই এই প্রসেসিং দেন, তাহলে কমসে কম দুই বছর, কমসে কম দুই বছর মালয়েশিয়ার ভিসাটা শেষ হওয়ার পরে প্রসেসিং করলে ভালো হবে। কে লেগিয়া রোমানিয়া এমবেসি দেখবো আপনার এক্সপিরিয়েন্স কি আছে। এক বছর এক্সপিরিয়েন্স হলে আপনারা কোনোদিন অ্যালাউ করবো না, দুই বছর অ্যালাউন্স অ্যালাউ করে, কিন্তু তিন চার বছর হলে আরো ভালো।
মানে যতই যতই পুরান হইব ততই দক্ষতা দক্ষতা বাড়বে তারা।
এটা এক্সপিরিয়েন্স যত যত পুরানো হবে তার দক্ষতা লাগে, তাদের দেশে দক্ষতা লোক লাগবো।
হুম
আর তারা তো সবসময় সন্দেহ করে লোক রোমানিয়া গিয়া ভাইগা যাবো গা, এই সন্দেহটা যাতে তাদের মাথার ভিতরে তার ইয়া না হয়, ঠিক আছে? তো আমাদের মনের ভিতরে থাকতে হবে আমরা হওয়া, আমরা আমার মনের ভিতরে অন্যরকম আছে, এটা তাদের বুঝতে দিতে হবে না।
হুম
কিন্তু আমি অ্যাকচুয়ালি জানি কি বর্তমানে রোমানিয়া সেনজেন সেনজেনযুক্ত একটা দেশ, যাতে ইউরোপের একটা দেশ, যাতে একসাথে হয়ে গেছে ইউরোপের লাগে। আগে করলাম Europe আসলো না, এই এক বছর হয়েছে সেনজেন হয়ে গেছে গা, মানে Europe হয়ে গেছে গা। ইউরোপের সাথে ইটালি, জার্মান, পর্তুগাল এই সব এক লগে হয়ে গেছে গা, লন্ডন এইসব একসাথে হয়ে গেছে গা।
Europe তো এরকম কয়েকটা দেশ মিলে হয়ে গেছে।
হ্যাঁ হয়ে গেছে গা, এটা মানে এক বছর হয়েছে।
হুম
সো আমি মনে করি যে রোমানিয়া যাইব, তে রোমানিয়া থেকে কোনোখানে না যাওয়া। আগে গেছে, আগে কাম ছিল না, টাকা কম ছিল, বেতন কম ছিল, কিন্তু এখন কোম্পানির বেসিকে সাতচল্লিশ হলে, কোম্পানি বেসিক সাতচল্লিশ হলে, খানা কোম্পানি, থাকা কোম্পানি, সব কোম্পানি। আপনি তো আনুমানিক যদি আপনি রোমানিয়া যান, আপনার কাম দিব মাত্র পাঁচ দিন, আপনি এক্সট্রা তো কাম করতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনি তো এদেশের থেকে আরেক দেশ যাওয়ার কোনো ইয়েই নেই, সুযোগই নেই।
হুম, সুযোগই নাই।
তো আমি এই বিষয় নিয়ে কথা বলতে পারছি না, আমি যে বিষয় নিয়ে আপনি প্রশ্ন করছেন আমি এই বিষয়টা বলতে চাইতেছি। তো আমি মালয়েশিয়ার থেকে যখন আমি রোমানিয়ার জন্য অ্যাপ্লাই করি, অ্যাপ্লাই করার দীর্ঘ সাত মাস পর আমার রোমানিয়া পারমিট আসে হাতে।
সাত মাস পরে।
সাত মাস পর আমার রোমানিয়া পারমিট আসে। তো রোমানিয়া পারমিট আমার হাতে আসে হলো নভেম্বর আঠারো তারিখে।
হুম
তো নভেম্বর আঠারো তারিখে ওরা আমার লগে যোগাযোগ করছে না, তো এক মাস পরে আমার লগে যোগাযোগ করছে, ভাই আপনি পুলিশ ক্লিয়ারেন্স করতে হইব মালয়েশিয়ান।
হুম
তো মালয়েশিয়া পুলিশ ক্লিয়ারেন্স করার জন্য মনে করেন যে একুশ দিন বাইশ দিন লাগে একটা পুলিশ ক্লিয়ারেন্স করতে। সো আমিও মালয়েশিয়া পুলিশ ক্লিয়ারেন্স অ্যাপ্লাই করে এসেছি অনলাইনে। অনলাইনে করার পরে সো এরপর এলো আমি কত তারিখ গেছি, ফেব্রুয়ারির ফেব্রুয়ারির ফার্স্ট তারিখ, ফেব্রুয়ারির ফার্স্ট তারিখ গেছি আমি আমার পুলিশ ক্লিয়ারেন্সটা আনতে পারলাম। তো গিয়া পুত্রজা থেকে গিয়া আমার পুলিশ ক্লিয়ারেন্সটা আনছি মালয়েশিয়া পুত্রজা থেকে। তো আনার পর তাদের কাছে আমি ইয়াটা দিছি, পুলিশ ক্লিয়ারেন্সটা দিছি। এরপর পুলিশ ক্লিয়ারেন্স দেওয়ার পরে তারা আমার ফাইলটি সব অনলাইন করছে। ফাইলটি অনলাইন করার পরে তারা রোমানিয়া এমবাসিটার ভিতরে আমার অ্যাপয়েন্টমেন্ট নিছে, কয় তারিখ অ্যাপয়েন্টমেন্ট যাবো, আমি কয় তারিখ ইন্টারভিউ দিতে যাব। সো আমার যে অ্যাপয়েন্টমেন্ট লইছে, অ্যাপয়েন্টমেন্ট লইছে দশ তারিখ, মাসে মার্চের দশ তারিখ, মানে পবিত্র রমজান মাসই। তো মার্চের দশ তারিখে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে সকাল দশটা বাজে। তো আল্লাহর উপরে রাখিয়া ভরসা রাখিয়া আমি সকাল সকাল মনে করছে সেহরি খাইয়া গেলাম ইন্টারভিউ দিতে। তো আল্লাহর রহমতে ইন্টারভিউ একটু কঠিন ছিল, প্রশ্ন করছিল অনেকগুলা, লাস্টে দুই তিনটা প্রশ্ন আমি পারি নাই, যেটা সত্যি আমি এটা কইতাছি, লাস্টে দুই তিনটা প্রশ্ন আমি পারি নাই। তাও আমি আমার কনফিডেন্সে আমার ধারণা ছিল আল্লাহ আমার কোনোদিন নিরাশ করবো না। যে হাসি মুখে আমি ইন্টারভিউ দিতে গেছি, এই হাসি মুখে আমার আল্লাহ আবার পাসপোর্টটা আমার হাতে দিব। তো আল্লাহ ভরসা, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। উনিশ তারিখে আমার পাসপোর্ট, দশ তারিখে আমি পাসপোর্টটা দিয়েছি এমবিসিটার ভিতরে, উনিশ তারিখে আবার ইয়ার থেকে ইয়ে আইছে, এমবিসিটার থেকে ইমেল আইছে কালেকশন পাসপোর্ট। আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ করে ফজর নামাজটা পড়া সেহরি খাইয়া মনে করেন যে সকাল দশটা বাজে থেকে রওনা দিছি। রওনা দেওয়ার পরে এমবিসিটা গিয়া আমার ইমেলের ইয়াটা দেখাইলাম, প্রুফটা দেখাইলাম, এমবিসিটার ভিতরে নিছে। নেওয়ার পরে পাসপোর্টটা দিছে। পাসপোর্টটা দেওয়ার পরে আমি তো আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ তিনবার আলহামদুলিল্লাহ করে আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া আদায় করলাম।
আলহামদুলিল্লাহ।
কই এমন খুশি হয়েছি তাতে আল্লাহ আমার এটা কি দিয়া লাইছে, স্বপ্ন পূরণ একটা মনে করেন মানুষ একটা স্বপ্ন পূরণ দেখলে এটা আল্লাহ শুক্রিয়া ছাড়া আর কোনো কিছু উপায় নাই, ঠিক আছে।
আহ,
তো বিশ তারিখে গিয়ে আমি পাসপোর্টটা গিয়া আমার ভিসা সহ কালেক্ট করছি।
মানুষ চেষ্টা করলে কি কি অনেক কিছুই সম্ভব। যাক, আল্লাহর প্রতি ভরসা নিয়ে মামা আপনি আগাইছেন, আল্লাহ যাতে আপনার প্রতি রহমত করুক। আর হাজার হাজার শুক্রিয়া জানাই আল্লাহর কাছে, আর দোয়া করি যে আপনি গিয়া সেটেল হন। আশা করি আল্লাহ যেন আপনার মনের আশা পূরণ করে দেয়।
এটাই এটাই আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে আল্লাহ আমার এই মনের আশা এতটুকু এতটুকু পর্যন্ত আছে। আঠারো বছর, দীর্ঘ আঠারো বছর আমি মালয়েশিয়ার জীবন প্রবেশ কইরা আল্লাহ আমার কোনো কিছু ক্ষতি করছে না, ইনশাল্লাহ সামনেও আমার কোনো ক্ষতি করবো না ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
তো আল্লাহর উপরে ভরসা রেখে আজকে ভিডিওটা এই পর্যন্ত। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে লাইক কমেন্ট অ্যান্ড যদি আমার চ্যানেলটা এখনো কেউ সাবস্ক্রাইব করেন নাই, আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব কইরা বেল আইকন বাটনে চাপ দিয়ে রাখেন, যাতে পরবর্তী ভিডিওতে পরবর্তী দেওয়ার পরবর্তী ভিডিও দেওয়ার সাথে সাথে আপনাদের কাছে চলে যায়। সো আজকে এতটুকু পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।